শুধু সৌদি আরবে পাঠানোর জন্যই বাংলাদেশি নারীদের জন্য ঢাকায় এই বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্র। বাসাবাড়ির সব রকম কাজ হাতে কলমে শেখানো হচ্ছে নারীদের। সরকারি বেসরকারি উদ্যোগে সৌদি আরবে যেতে আগ্রহীদের জন্য বিনা পয়সায় থাকা খাওয়া এবং প্রশিক্ষণেরও এই ব্যবস্থা করা হয়েছে। এখানে যেসব মহিলারা প্রশিক্ষণ নিচ্ছেন তারা সবাই এক মাসের প্রশিক্ষণ শেষে সৌদি আরবে যাবেন। সৌদি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এরকম অন্তত 2 লাখ মহিলার জন্য তারা কাজের সুযোগ সৃষ্টি করে রেখেছেন। অর্থাৎ বাংলাদেশ যদি দিতে পারে তাহলে এই মুহূর্তে তাদের 2 লাখ ভিসা প্রস্তুত রয়েছে। এই চাহিদার কারণে সৌদি এজেন্টরাও অনেকে বাংলাদেশে এসে রিক্রুটিং এজেন্সিগুলোকে তাগাদা দিচ্ছে।
Still we need more.
Bangladesh থেকে আরও বেশি নারী কর্মী সৌদি আরবে দরকার। গত এক বছরে আমরা মাত্র ১৫০ জনের মতো নারী নিয়োগ দিতে পেরেছি। বাংলাদেশি গৃহপরিচালিকা আমাদের জনগণের পছন্দ, কারণ তারা মুসলিম এবং কাজে বেশ ভালো।
In very good way.
২০১৫ সালের ফেব্রুয়ারিতে দুই দেশের সরকার ও রিক্রুটিং এজেন্সির মধ্যে চুক্তি সমঝোতার মাধ্যমে বাংলাদেশ থেকে যে হারে নারীকর্মী যাওয়ার কথা ছিল সেটি কার্যত সফল হয়নি। তখন প্রতি মাসে ১০,০০০ করে নারীকর্মী পাঠানোর কথা বলা হয়, কিন্তু দেখা গেছে একেবারে নিরুপায় না হলে বিনা খরচে সৌদি আরবে যেতে খুব বেশি আগ্রহী হয়নি বাংলাদেশি নারীরা। সৌদি আরবে যাবার এক মাস পরেই ফেরত আসা একজন আমাকে তার অভিজ্ঞতা বলছিলেন।
10-15 দিন ভালোই ছিলাম, কাম সুন্দর মতো করছি যে 16-17 দিন হয়ে গেছে বাংলাদেশ এক নম্বরে বাংলাদেশে ফোন করতে দেয় না, আমার ঘর থেকে বের হতেও দেয় না, কোনো জায়গায় যাইতেও দেয় না। আমি সারাদিন মোরা কাম কাজ করি, করার পরে রাত্রে যে সময় ঘুমাইতে যাব ওই সময় মনে করেন কি কাপড় চোপড় ইস্ত্রি করি, ওই সময় আমার রুমে গিয়ে ওই ডিস্টার্ব করতো, আমার রুমে ওই ঘুমাইবো। পরে আমি বলতাম কি না, তোর রুমে তুই ঘুমাবি, আমার রুমে কিসের ঘুম? আমার কথা শুনতো না, ওই জোর করে এরকম করতো। পরে আল্লাহ ওর বউরে আমি ডাক দিতাম, বলতাম মামা বাবা খেবির খারাপ, আমি তো দেহা ব্যবসা করতে জানি, আমি গেছি কাজ করতে, টাকা কামাইতে, ভাত খাইতে, ছেলে মেয়েকেও মানুষ করার জন্য গেছি, কষ্ট লেগে।
ওইখানে যারা আরো মেয়েরা যায় তাদের কি অবস্থা হয়? আপনার কারোর সঙ্গে যোগাযোগ হয়েছিল?
আমার জগের সাথে যোগাযোগ হয়েছে, হ্যাঁ ও 2-3 জন বলছে একই সমস্যা।
গত বছর যে ২০,০০০-এর মতো নারী সৌদি আরবে গিয়েছে তাদের মধ্যে কি পরিমাণ ফেরত এসেছে সরকার কিংবা রিক্রুটিং এজেন্সিগুলোর কাছে তার কোনো সঠিক হিসেব নেই। ৩ মাসের মাথায় ফেরত এসেছেন রূপগঞ্জের রহিমা। জানতে চাই সুদে টাকা ধার নিয়ে সৌদি আরবে গিয়ে তিনি কেন ফিরে এলেন?
কাজের নির্যাতনে পড়ে গেছি গা। মনে করেন সময় তোরা ভালো ব্যবহার করতো, আবার সময় তোরা খারাপ ব্যবহার করতো। যখন আমি করতে পারুম না তারপরও জোর করে করাইতো, করতে ওই বই। ওখানে আমার অনেক একটা সিরিয়াস অবস্থা হয়ে যেতেছে, আমি মরেই যামুগা, তাইলে আর কিভাবে আমি কাজ করুম?
হেয়ার পরে আমি বলছি হ আমি জামগা বাংলাদেশ।
নির্যাতন নিপীড়নের খবর জেনে অনেক নারী বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়ার উৎসাহ হারায়। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সভাপতি আবুল বাশারও এটিকে অন্যতম সংকট হিসেবে দেখছেন।
আমাদের মহিলারা পর্দাশীল, যার কারণে যেতে চায় খুবই কম। যখন দেখে যে আমার পাশের মহিলাটা নির্যাতিত হয়েছে, আমি আর এটা তো আমরা এফেক্ট হবই, ইচ্ছা থাকলেও সে তখন আর যায় না। এতে আমরা আসলে আমাদের সংকট, এই সংকট এই কারণে আর একটু বেশি হয়। এখন বিভিন্ন দেশে নির্যাতন আসলে অনেক কম।
নারী কর্মীদের বিদেশে পাঠানোর আগে সরকারি ২৬টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আরবি ভাষাসহ কাজকর্ম, নিয়মকানুন শেখানো হয়। বিপদে পড়লে আত্মরক্ষার প্রাথমিক কৌশলও এর অন্তর্ভুক্ত। বাংলাদেশে পুরুষের তুলনায় নারীদের বেকারত্বের হার দ্বিগুণেরও বেশি। তাই নারী জনশক্তি রপ্তানিকে বর্তমান সরকার গুরুত্ব দিচ্ছে। এক্ষেত্রে সৌদি আরবের মতো দেশে নিরাপত্তা বাড়িয়ে আরও বেশি নারী পাঠানোর ব্যাপারে কি করা হচ্ছে?
আমরা যে ওইটাকে মিট করতেই হবে এমন কোনো কথা নাই, এটি আগেই বলেছি কর্মীর পছন্দের উপর। সুতরাং আমরা চেষ্টা করব কতটুকু নিরাপদে তাদেরকে পাঠানো যায় প্রশিক্ষণ দিয়ে সক্ষম করে। এখন সেটি কর্মীর উপরে নির্ভর করে সে কোন দেশে যাবে। এছাড়া যদি নির্যাতনের বিষয়টি খুব গভীরতর হয়, সে শ্রম আদালতে মামলা করবে, এই ব্যাপারেও দূতাবাস তাকে সহায়তা করে এবং প্রয়োজনে যদি তাকে ওখানে থাকতে হয় এই মামলাটা পরিচালনা করার জন্য সে ব্যবস্থাও রয়েছে। তো সে ভাবে কিন্তু তাকে সাহায্য করা হচ্ছে।
সৌদি আরবে প্রায় ১৩ লাখ বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত আছেন। ৭ বছর বন্ধ থাকার পর ২০১৫ সালে নারী কর্মী পাঠানোর মধ্য দিয়ে সৌদি আরবে বাংলাদেশি জনশক্তি রপ্তানির বাজার পুনরায় উন্মুক্ত হয়। Abul Kalam Azad, BBC Bangla, Dhaka.